এবং এটা মোটামুটি নিশ্চিতের পর্যায়ে। আমরা নিশ্চয় স্মরণ করতে পারি কয়েকদিন আগে বিমানে যিনি বিদায়ী এমডি আছেন তিনি বলে গেছেন উড়োজাহাজ কেনা তো হচ্ছে এবং সেটা এয়ারবাস। এই ডিবেটটার একটা কারণ আছে, আমাদের মনে থাকার কথা। গত বছর যখন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বাংলাদেশে আসেন তখন সরকারের পক্ষ থেকে এয়ারবাস কেনার কথা বলা হয়, 10টা এয়ারবাস। আমরা জানি খুব ভালো মতো, পত্রিকাগুলো রিপোর্ট করেছে। বিমানের এক্সিস্টিং যে ফ্লিট আছে সেটা দিয়েই তারা যথেষ্ট ফাঁকা টাকা রেখে, মানে প্যাসেঞ্জার এয়ারক্রাফট, কার্গো এয়ারক্রাফট ফাঁকা রেখে চলাচল করছে। কার্গোর অবস্থা তো খুবই খারাপ, মাত্র 6 বা 7% কার্গো ইউজ করা হয়। তারপরও কেনা হবে দুরকম প্লেনই। এই খবর যখন আমাদের সামনে আসলো তখন হইচই হয়েছে, কিন্তু সরকার এটা কিনবেই, কেন কিনবে আমরা রাইটলি অনুমান করেছি, সেই জায়গায়ও আসবে একটু পরে। কিন্তু যেহেতু বাংলাদেশ বিমান উড়োজাহাজ কিনতে যাচ্ছে তখন খুব স্বাভাবিকভাবে পৃথিবীতে আরেকটা যেটা আছে আমেরিকান বোয়িং, তারাও তাদের উড়োজাহাজ বিক্রি করতে চায়। আমরা এই প্রসঙ্গে একটু অফ টপিক হলেও জেনে রাখি, চায়না একটা মানে ওয়াইড বডিড এয়ারক্রাফট, মানে পৃথিবীতে এই চওড়া বডি মানে বড় উড়োজাহাজগুলো এই দুইটা কোম্পানিই তৈরি করে। এছাড়া প্রাইভেট জেট বা টার্বোপ্রপ যে প্লেনগুলো আছে সেগুলো কয়েকটা অন্য কোম্পানি আছে, কিন্তু এই বড় উড়োজাহাজগুলো এই দুটো কোম্পানি, একটা ইউরোপের একটা আমেরিকার। চায়না কম্যাক নামে একটা নতুন ট্রায়াল দিচ্ছে, বলা হচ্ছে সেটাও কোনো একদিন বাজারে আসবে এবং সেটা যদি যথেষ্ট সেফ হয় এটা হয়তো একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি করতে পারে বলে বলা হচ্ছে, যদিও it's not that easy একটা এরকম বিমানের মার্কেটে ঢোকা। যাই হোক, যে জায়গায় যাচ্ছিলাম, এখন আমেরিকা চেয়েছে তার কাছ থেকে কেনা হোক। আমেরিকা এর আগে বাংলাদেশে বোয়িং বিক্রি করেছে নতুন, এবং আমরা এটা নিয়ে জনাব পিটার হাস দৌড়ঝাঁপ করছেন, সিভিল এভিয়েশনের সাথে বসছেন এবং আমেরিকার প্রতিনিধি এসছেন, তাকে নিয়ে গেছেন, তারা এই কথা বলছেন প্রকাশ্যে। খুব স্বাভাবিক, একটা দেশের উড়োজাহাজ মানে বিমান সংস্থা যখন উড়োজাহাজ কিনবে, বোয়িং তার প্লেন বিক্রি করার চেষ্টা করবে এবং সারা পৃথিবীতে দুটো খুবই কম্পেয়ারেবল কোয়ালিটি, খুবই কাছাকাছি কোয়ালিটির বিমান সারা পৃথিবীতে এ দুটো থেকেই কেনে। সো তারা সেই চেষ্টা করছিল, একটা ধাক্কা বা চাপের জায়গা ছিল। এখন সেই পরিপ্রেক্ষিতেই আসলে বলা হলো যে এয়ারবাস কেনা হবে। এয়ারবাস নিয়ে, এই যে এয়ারবাস কেনা হচ্ছে সেটা নিয়ে অনেক সমালোচনা বা অনেক কারণ কেন এটা উচিত হবে না সেই আলোচনা আমাদের সামনে ছিল। ডেইলি স্টার একটা চমৎকার রিপোর্ট করে দেখিয়েছে যে একেবারে অলাভজনক হওয়া সত্ত্বেও এই উড়োজাহাজ কেনা হচ্ছে। মজার ব্যাপারটা যে অলাভজনক এটা বাইরের কেউ বলে নাই, বাংলাদেশ বিমানের নিজস্ব তারা একটা কমিটি করেছিল, সেটা রিপোর্ট দিয়েছে। পরে অবশ্য একটা ফান হয়েছে, সেই ফানে আসছি। আচ্ছা, বলা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গত জানুয়ারিতে দেখতে পায় দুটি এয়ারবাস A350 উড়োজাহাজ কিনলে তাদের বড় ধরনের লোকসান হবে। এরপর গত 22 এপ্রিল একটি নতুন কমিটিকে বিষয়টি মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয় এবং মাত্র 3 দিনের মধ্যে নতুন কমিটির সিদ্ধান্তে উপনীত হয় যে এয়ারবাসের উড়োজাহাজ কেনা লাভজনক হবে। বিমান একটা কমিটি করে দিয়েছিল, মানে আমি এটাও একটু অবাক হয়েছি, বাংলাদেশে একটা কমিটি মোটামুটি সহিভাবে কাজ করেছে এবং তারা বলছে যে এই ফ্লাইট পরিচালনা করা লসের হবে। মানে আমি একটু অবাকই হয়েছি, বাংলাদেশে এই ধরনের কমিটি আছে যারা বিমান এই কমিটি কেন করেছে তারা বোঝার পরও ইমানের সাথে দায়িত্ব পালন করেছেন, কিন্তু লাভ হয় নাই। কমিটি পুনর্গঠন এবং 3 দিনের মধ্যে, মানে 3 দিনের মধ্যে আপনি ডিসাইড করে ফেলতে পারছেন যে এটা প্রফিটেবল হবে। এই হচ্ছে ব্যাপার। এখন এই এয়ারবাস কেনার কথা হচ্ছে, এখানে বলা হচ্ছে এই কারিগরি আর্থিক মূল্যায়নের উপর নির্ভর করছিল চূড়ান্ত সমঝোতা স্মারক, যেখানে প্রতিটি উড়োজাহাজের জন্য অফেরতযোগ্য $5 মিলিয়ন প্রতিশ্রুতি ফি দিতে হবে। আচ্ছা, আগের কমিটি 6 মাস ধরে, মানে এই নতুন কমিটি 3 মাস, আগের কমিটি 6 মাস ধরে এই অ্যানালিসিস করেছে, এই করে তারা দেখেছে এয়ারবাসের উড়োজাহাজ কেনা হলে এর জন্য বিমানকে 25 বছরে, মানে একটা উড়োজাহাজগুলোর যে লাইফ টাইম, তাতে 463.08 মিলিয়ন ডলার পর্যন্ত নগদ আর্থিক ক্ষতির মুখে পড়তে হতে পারে। 46 কোটি, মানে প্রায় হাফ এ বিলিয়ন ডলার তার ক্ষতি হবে। এর 5 মাস পর বিমান বোর্ড মূল্যায়ন কমিটি পুনর্গঠন করে এবং একটি কমিটির সাবেক প্রধান ও বিমানের প্রকৌশল পরিচালককে পরিবর্তন করে। বোর্ড সভার কার্যবিবরণী অনুযায়ী 3 দিন সময় দেওয়া হয়। নতুন কমিটি বলছে লাভজনক হবে, যেটার ক্ষেত্রে তারা অনেকগুলো জিনিস কল্পনা করে নিয়েছেন। যেমন বলা হচ্ছে তাদের হিসাবে অনুযায়ী যদি কেবিন ফ্যাক্টর 92% হয়, এই রিপোর্টেই পরের অংশে আছে বাংলাদেশ অত্যন্ত ডিমান্ড আছে বিমান, এমন জায়গায় তারা ফ্লাইট পরিচালনা করে। কেবিন ফ্যাক্টর মানে হচ্ছে কত পার্সেন্ট সিট আসলে যাত্রীদেরকে দিয়ে অকুপাইড হয়, মানে এটা 76% আছে এই মুহূর্তে। সুতরাং এটা মানে যেখানে সবচেয়ে বেশি ডিমান্ড আছে এই জায়গাগুলোতে ফ্লাইট পরিচালনা করার পরেও এই পরিস্থিতি, সুতরাং 92% হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নাই। এই হচ্ছে ব্যাপার। এবং এটা করতে গিয়ে তারা আগে চাইতে 20% বেশি আয় হবে, তাদের কত আয় বাড়াতে হবে প্রফিট দেখানোর জন্য তারা এই কাজগুলো করছে। তারপর বলছে যে নতুন কমিটি বলছে এয়ারবাস লাভ উড়োজাহাজগুলো শুধু 2 রুটে লাভজনক হবে, একটি হলো ঢাকা, তার মধ্যে একটা হচ্ছে ঢাকা থেকে জন এফ কেনেডি নিউ ইয়র্কের যে বিমানবন্দর সেখানে। অথচ 2006 সালে পরিচালন কার্যক্রম অনিয়ম খুঁজে পাওয়ার পর থেকে বাংলাদেশ সিভিল এভিয়েশন অথরিটিকে ক্যাটাগরি 2-এ ফেলেছে মার্কিন ফেডারেল এভিয়েশন কমিটি। এর ফলে বিমান এখন পর্যন্ত এই রুটে ফ্লাইট পরিচালনা করতে পারে না। ইন্টারেস্টিং এটা। 6 সালের পর থেকে বিমানের কতগুলো ফল্টের কারণে জন এফ কেনেডি বিমানবন্দরে যেতে পারে 6 থেকে আজকে 24, প্রায় 20 বছর।
এখনো আপনি পারছেন না, কিন্তু আপনি বলছেন এই রুটে গেলে প্রফিটেবল হবে এবং এটাকে ধরে আপনি প্রফিটের হিসাব দেখাচ্ছেন। একটা হচ্ছে একটা কাল্পনিক আপনি কেবিন ফ্যাক্টর দেখাচ্ছেন, একটা হচ্ছে এমন একটা রুটকে আপনি ধরছেন যে রুটটাতে বাংলাদেশ কোনোভাবেই ফ্লাইট পরিচালনা করতে পারছে না। এছাড়া জেট ফুয়েল খরচ কম হওয়া দেখানোর চেষ্টা করা হয়েছে, মানে খেয়াল করুন এতে তাদের আয় আরো বেশি দেখানো হয়েছে, 1/4 বেশি। জেট ফুয়েল তো আসলেই খুবই ভলেটাইল প্রোডাক্ট, মানে এনি পেট্রোলিয়াম প্রোডাক্ট, এখানেও এই কথাটা আছে। দাম বেড়েছে, আর 25 বছরে আপনি জেট ফুয়েলের দাম নিয়ে কিভাবে রিলাই করেন, কিভাবে রিলাই করেন? অত্যন্ত ভোলাটাইল জিওপলিটিক্যাল সিচুয়েশনে পৃথিবী চলে গেছে। এই পণ্যটার দাম, পেট্রোলিয়াম প্রোডাক্টের দাম বহুগুণ বেড়ে যেতে পারে, সেই সম্ভাবনাই রাদার বেশি, কিন্তু আপনি এটাকে কম দেখাচ্ছেন, কম দেখিয়ে আপনি আয় বেশি করছেন, আপনাকে তো আসলে করতে হবে। তারপরে প্রথম যে কমিটি ছিল তারা আয় ব্যয় করে সবকিছু খুব ক্লিয়ার করে দেখিয়েছে। এছাড়া আরেকটা জিনিস বলেছে, এটা খুব ইম্পর্টেন্ট। প্রথম কমিটি যেটা যখন প্রথম এয়ারবাস কেনার কথা হয়েছিল তখনও বলা হয়েছিল অপ্রতুল সরঞ্জাম বিমানের বহরের এয়ারবাস বহর ছোট হওয়ার কারণে অতিরিক্ত ইঞ্জিন, খুচরা যন্ত্রাংশ, সরঞ্জাম সরবরাহ, ককপিট ক্রু, ইঞ্জিনিয়ারিং প্রশিক্ষণ, অন্যান্য সেট আপ বা ট্রানজিশন করার জন্য বিশাল অঙ্কের প্রাথমিক বিনিয়োগ প্রকলন করা হয়েছে। আমরা একটু বুঝি ব্যাপারটা। বাংলাদেশের হোয়াইট বডির প্লেনগুলো এখন পর্যন্ত বোয়িং, আসলে যেহেতু বোয়িং, আপনি এটার জন্য পুরো ট্রেডিশনাল সময় থেকে যেহেতু এটা আছে, আপনার পাইলটরা, কেবিন ক্রুরা ট্রেন বোয়িংয়ে, ওটা যন্ত্রাংশ, ওটা গ্রাউন্ড হ্যান্ডলার যারা আছেন তারা সবাই এই বোয়িংয়েই অভ্যস্ত। এখন নতুন করে আপনি যখন এয়ারবাস আনবেন, অনেক এয়ারবাস কিনলে হয়তো একটা সময়ে সেটা পরিস্থিতি ভালো দাঁড়াতে পারে, কিন্তু ইনিশিয়ালি তো আপনাকে এগুলো সবগুলোর পেছনে বিনিয়োগ করতে হবে। এটা একটা বিশাল বিনিয়োগ করতে হবে, এবং এই বিনিয়োগ যখন আপনি করবেন তখন এই টাকাগুলো আপনার জন্য বিরাট আর্থিক চাপ তৈরি করবে। আপনাকে পাইলট ট্রেনিং দিতে হবে, এখানে আছে ডিটেল, তাদেরকে রীতিমতো ফ্লাইট থেকে উইথড্র করে লম্বা সময় ট্রেনিং দেবেন, এই সময় আবার এগুলো চালাবে কে, এগুলোর অল্টারনেটিভ আনতে হবে। এইভাবে টেকনিক্যাল দিক থেকে এটা খুবই বড় ঝামেলা তৈরি করবে। এরকম অনেকগুলো ফ্যাক্টর, অনেক ডিটেইলড আছে, আপনারা যারা আগ্রহী তারা একটু পড়ে নেবেন। আমি আমার টেকটুকু একটু বলি, সেটা হচ্ছে আপনি এই সিদ্ধান্তগুলো কখন নিচ্ছেন? যখন বাংলাদেশ বৈদেশিক মুদ্রা সংকটে চরমভাবে পড়ে আছে এবং আশু কোনো মুক্তির কোনো সম্ভাবনা আসলে আপনার নেই। আমি গতদিন একটা ভিডিওতে দেখিয়েছি যে ফিচ রেটিং, তিনটা বিখ্যাত ক্রেডিট রেটিং যে প্রতিষ্ঠান আছে তার মধ্যে একটা ফিচ বলেছে আমাদের দীর্ঘমেয়াদে বৈদেশিক মুদ্রার যে কন্ডিশন সেটা আরো খারাপের দিকে যাবে বলে আমাদেরকে ডাউনগ্রেড করেছে। এটা আরো ডাউনগ্রেডেড হবে সময়ের সাথে, কোনো সন্দেহের কিছু নাই। তো আপনি এখন এই মুহূর্তে এইরকম সংকটের সময় আপনি আসলে এয়ারবাস কেনার চুক্তি করছেন যাতে আপনাকে ধাপে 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 ভবিষ্যতে পে করে যেতে হবে, যখন আদতে এগুলো আপনার কোনো প্রয়োজন ছিল না, প্রয়োজন ছিল না, রিপিট, রাষ্ট্রের প্রয়োজন ছিল না, অবশ্য আমাদের এভাবে বলা উচিত, আওয়ামী লীগের প্রয়োজন ছিল। এখানেই সংকটটা, আওয়ামী লীগের প্রয়োজন ছিল, কারণ গতবার যখন এই এয়ারবাস কেনার কথা হয়েছে তখন আমি নিজেও ভিডিও করেছি, সেটা হলো আপনি চেয়েছেন সরকারের উপরে যখন চাপ তৈরি করছে আমেরিকা, ইউরোপও কিছুটা তো করছিলই, আপনি ইউরোপকে কিছুটা, ইউরোপের পাওয়ারফুল কিছু দেশ, এয়ারবাস ইউরোপিয়ান ইউনিয়নে এবং ব্রিটেন মিলে কয়েকটা দেশ মিলে এটা কম্বাইন্ডলি করে, সো কিছু দেশকে আপনি এক ধরনের ঘুষ দিয়ে কিছুটা শান্ত করার চেষ্টা করবেন, সেটাই ছিল আপনার কৌশল এবং সেটা খুব স্পষ্ট এখন হয়ে যাচ্ছে, আপনি সেই কারণেই করেছেন। সুতরাং রাষ্ট্রের প্রয়োজন থাকুক না থাকুক, রাষ্ট্র যত ক্ষতিগ্রস্ত হোক না কেন, আপনাকে দিনের শেষে এয়ারবাস কিনতে হচ্ছে। এয়ারবাস কিনে আপনি সেই জায়গাটা নিশ্চিত করতে চাইছেন। আগে 10টার কথা বলা হয়েছে, আমি ধারণা করি কয়েকটা বোয়িংও কিনতে পারে যদি আমেরিকা চাপ বাড়ে। দিনের শেষে এখন 4টা এয়ারবাসের কথা হচ্ছে, আরো 4-5টা বোয়িং আপনি কিনবেন, দুটো বোয়িং কিনবেন, এই করবেন, এই বা এই করার চেষ্টা করবেন দুই পক্ষকে শান্ত করার। দিনের শেষে যেটা জরুরি কথা সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রের অপ্রয়োজনে কিনছেন, ঋণ করছেন। এর আগে বোয়িং কেনার সময় আমাদের রিজার্ভ থেকে টাকা গেছে, এবার অত্যন্ত এক্সপেন্সিভ ঋণ, মানে ইন্টারেস্টে, এক্সপেন্সিভ ঋণ মানে হচ্ছে ইন্টারেস্ট অনেক হাই, সেরকম এই রিপোর্টে সব আছে, আপনারা পড়ে নেবেন প্লিজ। অনেক হাই ইন্টারেস্ট রেটে আপনি এই প্লেনগুলো কিনবেন, আপনি ক্রমাগত আমাদেরকে আরো ভবিষ্যতের জন্য ঋণই করে যাবেন। আমি বহু সময় একটা কথা বলেছি, সেটা হচ্ছে আমাদের অতীতের যে অর্জন, বর্তমানে যারা সব খেয়েছে এবং আমাদের ভবিষ্যৎকে বিক্রি করে আওয়ামী লীগ সরকার, আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করে আওয়ামী লীগ সরকার, এই রেজিম ক্ষমতায় থাকছে এবং এই ক্ষমতায় থাকার জন্য আমরা তারা মানে রাষ্ট্রের কোনো রকম কোনো কিছু নিয়ে ন্যূনতম ভাবে না। ফরেন পলিসি নিয়ে যখন কথা হয়েছিল অনেক সময় বলেছি, এইটুকু বলে শেষ করি, একটা স্টেটের ফরেন পলিসি বেশিরভাগ সময় হওয়ার কথা যদি সেখানে একটা গণতান্ত্রিক সরকার থাকে, স্টেটের এবং জনগণের যেখানে নানা রকম কোনো না কোনোভাবে উন্নতি হয়, ভালো হয়, সেরকম কিছু চেষ্টা থাকে। আর একটা অবৈধ রেজিম তার যাবতীয় নেগোসিয়েশন করে উইথ অল the countries, এটা ইন্ডিয়া হোক, চায়না হোক, আমেরিকা হোক, ইউরোপ হোক, ফ্রান্স হোক, ব্রিটেন হোক, রাশিয়া হোক, whatever the country is, তার মূল আলোচনা থাকে কিভাবে সে ক্ষমতাটাকে টিকিয়ে রাখতে পারে, কিভাবে তাকে ক্ষমতায় থাকার ক্ষেত্রে চাপ কম দেবে, কিভাবে তাকে ক্ষমতায় থাকার ক্ষেত্রে সাহায্য করবে। এই যদি করে এই হবে। সুতরাং আমরা জাস্ট একটা দেশকে তলিয়ে যেতে দেখছি, আমরা আসলে অনেকে এগুলো গুরুত্বভাবে বুঝি না, তাই আমরা প্রায় বলি এটা।